হয় 400।
দর্শক, বিশাল বড় বোয়াল মাছটা বিক্রি হবে এখন,
সঞ্জয় সঞ্জয়
বিশাল বোয়াল। দর্শক, বড় বড় সাইজের ইলিশ মাছ বিক্রি হবে এখন।
11 টাকা, 1200 টাকা,
2100, 2200, 2200, 2200, 2300, 2300। ওখানে তো একবারে একবারে দাগ দিয়ে দাও।
পদ্মার বিশাল বড় বোয়াল মাছ আসছে দর্শক,
200 টাকা, 2100, 200 টাকা, 2200 টাকা, 200 টাকা, 200 টাকা, 2500, 2500, 200 টাকা,
বিশাল বড়, বিশাল। কাকা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
দেখলাম তো ঘাটের সবচেয়ে বড় একটা বোয়াল মাছ আনছেন।
হ্যাঁ,
ও বোয়াল মাছটা কখন পাইছিলেন?
কালকা 9টার দিকে।
কালকে 9টার দিকে। কি জালে পাইছেন এটা?
এটা চাপ জালে।
চাপ জালে। এই বোয়াল মাছটার ওজন কতটুকু হইব?
এই 13 হইতে 13.5 কেজি।
13.5 কেজি। এই যে নিলামে মাছটা বিক্রি করলেন, আজকে কি খুশি?
হ্যাঁ, পুরা খুশি।
আপনারা কয়জনে কাজ করেন নৌকাতে?
এই নৌকাতে লোক আছে 30 জন।
30 জন। আপনি ভাগে কত টাকা পাইছেন?
আমি বাগে কত 1000-2 টাকা পাবো।
আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পদ্মা নদীর তাজা মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা নিয়মিত আমার এই চ্যানেলের ভিডিও দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার মাছের পাশাপাশি আরিয়ান বিলের মাছ। বন্ধুরা, আজকে ঘাটে পদ্মার বিশাল এক বোয়াল মাছ বিক্রি হলো খুবই চড়া দামে, 33,000 টাকা নিলামে এই মাছটি বিক্রি হলো। বন্ধুরা, এই চাঞ্চল্যকর বোয়াল মাছটির নিলাম আজকে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, পদ্মা নদীর এমন বড় বড় মাছ মাঝে মাঝে এমন দামে বিক্রি হয় মানুষের মাথা ঘুরে যায়। আজকে এই বোয়াল মাছের পাশাপাশি আরও অনেক রকমের মাছ এসেছে। আজকের বাজারে এই মাছগুলোর দরদাম কেমন গেল আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। বন্ধুরা, যারা এই মৈনট ঘাটে এসে মাছ কিনতে চান তাদের জন্য লোকেশনটা বলে দেয়। এটা হচ্ছে ঢাকা দোহার মৈনট ঘাট। প্রতিদিন ভোর 6টা থেকে 7:30 থেকে 8টা পর্যন্ত মাছ বেচা কেনা হয়। তাই যারা মাছ কিনতে আসবেন একদম ভোরবেলা সকাল সকাল চলে আসবেন। আর আজকে যে বোয়াল মাছটা দেখলেন, এরকম বড় বড় বোয়াল মাছ, কাতল মাছ, বাগাইয়ের মাছ কিন্তু এই ভোরবেলাতেই বিক্রি হয়ে যায়। বন্ধুরা, যারা বড় মাছ কিনবেন কষ্ট করে একদম ভোরবেলাতে চলে আসবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি এই চাঞ্চল্যকর বোয়াল মাছটার নিলাম দেখাবো। চলুন আমরা সরাসরি নিলামে চলে যাই। দর্শক, বড় বড় সাইজের ইলিশ মাছ বিক্রি হবে এখন।
1000, 11 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300, 14 টাকা, রাখিস না তো, 14 টাকা, 1400, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 8 টাকা ইমরাকে, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 8।
দর্শক, ইলিশ মাছের পরে কিন্তু বড় বড় মাছ বিক্রি হবে।
1700।
বড় একটা বোয়াল মাছ আছে, বোয়াল মাছটা বিক্রি হবে কিন্তু দর্শক।
হয় কতক্ষণ?
দেখো
আর মাছ
3000, 3000, 32 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 17 টাকা, 8 টাকা, 4000, 1.5 টাকা, 4 টাকা, 46, 48, 5000, 5200, 5400, 5400, 5400, 5400, 5600, 5600, 5800, 5800, 6000, 6000, 6200, 6200, 6200, 6200, 6400, 6400, 6600, 6600, 6600, সন্ন্যাসী আগে 6600, 6600, 6800, 6800, 6800, 7000, 7000, 7000, 7000, 7000 টানেন।
5800 টাকা, 6600 টাকা দাম হচ্ছে দর্শক। 5 কেজি হবে ওজন। 7000 টাকা বিক্রি হয়ে গেল।
6800 সন্ন্যাসী, 6800 সন্ত্রাসী, হেমন্ত সন্ত্রাসী।
এই আর মাছটা 3 কেজি হবে দর্শক, 3 কেজির কম হবে, 2.5 কেজির মতো হবে।
হয় কতক্ষণ? কত? 2800 রেখা, 3000, 32 রেখা, 14 রেখা, 3400, 14 রেখা, 3600, 14 রেখা, 3600, 14 রেখা, 70 টান। হয় গোপাল 34,
3600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। একটা নান্দল মাছ বিক্রি হবে।
গোপাল 34, কতক্ষণ?
নান্দল মাছটা 500 গ্রামের মতো হবে
টাকা 300, টাকা 400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, টাকা 400, 400 টাকা, 400 টান। হয় 400।
দর্শক। বিশাল বড় বোয়াল মাছটা বিক্রি হবে এখন।
সঞ্জয়, সঞ্জয়।
বিশাল বোয়াল,
হয় কতক্ষণ? ব্যাপার ডাকবে।
বিশাল বোয়াল মাছটা বিক্রি হবে।
1000 টাকা, 1000 কম।
1000 টাকা, 1000 ডাকলে 1000 কম।
হয় 14,000, 15,000, 16,000, 17,000, 18,000, 19,000, 1000 টাকা, 1000 কম।
15,000,
20,000, 21,000, 22,000, 23,000, 24,000, 24,000, 25,000, 26,000, 26,000, 27,000, 27,000, 28,000, 28,000, 28,000, 28,000, 28,000, 29,000, 29,000, 29,000, 30,000, 30,000, 30,000, 30,000, 30,000, 30,000, 30,000 ব্যাপারে ডাকবে।
24,000 টাকা দাম উঠছে দর্শক। 27,000 টাকা দাম উঠছে। আল্লাহ, মাছের দাম কিরে ভাই, ডায়মন্ডের দাম। 29,000, 30,000। বিশাল মাছ
31,000, 31,000, 32,000, 32,000, 32,000, 32,000, 32,000, 33,000, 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 33,000 টানেন।
দর্শক, 32,000 টাকা দাম উঠছে বলটা। আল্লাহ, 20 কেজির মতো হবে বলটা। বড় ব্যাপারীরা দাম উঠাইতেছে খালি। 33,000 টাকা বিক্রি হয়ে গেল।
মাছটা
বিশাল।
দর্শক 33,000 টাকা বিশাল বড় বোয়াল মাছটা বিক্রি হয়ে গেল।
32,000 বাস্তু ভাই। এই মাছ, এই মাছ ওটা আর দিলে কার
33,000 টাকা বিশাল বড় বোয়াল মাছটা বিক্রি হয়ে গেল।
মাছ দিলে বয় রাখছিস কে?
দর্শক
এটার পরে এই মাছটা ওটা হয় কতক্ষণ মাছ কাট কর। হয় 2000 2200 টাকা, 24 টাকা,
আপনাদের বোয়াল মাছটা একটু কাছে থেকে আবার দেখাই আমি।
3000, 3000,
দেখেন দর্শক, বিশাল বোয়াল, বিশাল।
3000, 3000, 3000,
দেখেন 33,000 টাকা বিক্রি হয়ে গেল এই বোয়াল মাছটা। 1,000 টাকা কম নিচ্ছে, 32,000 টাকা।
3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, কতক্ষণ?
বিশাল।
15 টাকা, টাকা, 15 টাকা,
দর্শক পাশে আর মাছ বিক্রি হতেছে, আপনাদেরকে দেখাই।
12 টাকা, 1800, 1900 টাকা, 2000, 2000, 2000, 150 টাকা, 2200 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টান হয় 2200 পরান।
দর্শক 2200 টাকায় বিক্রি হয়ে গেল এই মাছটা।
কতক্ষণ? 1000, 1000,
সেই লেভেলের মাছ,
পাকা 15 50, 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 পাকা 1600, 16 50, পাকা 16 50, পাকা 16 50, পাকা 16 50, পাকা 17, পাকা 17, 17 50, পাকা 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, পাকা 1800, পাকা 1800, পাকা 18 50, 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 পাকা 18 50।
এই মাছগুলো খুবই সুস্বাদু। চ্যাপলা মাছ।
কি রাম কোনটা তুই কর? এই চালা রাখছি না, এই চালা রাখছি নে দেখ, দোল্লো জ্বালা না দোল্লো জ্বালা
দর্শক কাসকি মাছ বিক্রি হবে, 1 কেজির মতো আছে এখানে মাছ।
নে নে কাউকে তোর বাবা কত পাকা 8, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, 1100, পাকা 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 11 50, পাকা 1200, পাকা 12 50, পাকা 1300, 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 পাকা 1300,
1300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাকা 1000 সরান, আয় 1000 ল।
1000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই ধানে, এই ধানে আয়।
দর্শক খল্লা মাছ বিক্রি হবে এখন, খল্লা মাছ, চেলা মাছ
কত গাও কত গাও? পাকা 500, পাকা 500, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 700 বল, পাকা 750, পাকা 750 বাইকে ডাক দি, পাকা 750, পাকা 750 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 850, পাকা 850 বল, পাকা 850 900, পাকা 950, পাকা 900 1000, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100।
600 টাকা, 1100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। সেই লেভেলের বাইলা মাছ, চিংড়ি মাছ এখানে
কত গা?
কাজলি মাছও আছে
পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, 800, পাকা 800, আয় দিস না, পাকা 800, পাকা 800, পাকা 800 কেন ধরো? পাকা 800, পাকা 850, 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 পাকা 850 900, পাকা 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 900।
850।
কামরুল ঈদগাহ
দর্শক 900 টাকা বিক্রি হয়ে গেল।
পাকা 500, পাকা 500, পাকা 500, 6 ডবল 600 3 জন, পাকা 650, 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 পাকা 650 সারাও।
চিংড়ি মাছ বিক্রি হবে দর্শক
এবারে ডাক, এবারে ডাক।
650 টাকা বিক্রি হয়ে গেল দর্শক চিংড়ি মাছগুলো।
1300 1300 গেল, 1300 মামা, 1300 14 14 14 14 14 14 14 14, হ্যাঁ 14 14 14 14 14 14 14 14 পরান হরা।
দর্শক নাগর মাছ বিক্রি হবে
আয় কত, আয় কত, আয় কত গান ভাই? বড় বল আছে। আয় কত? 33,000 টাকার বল গেল। আয় কত? খোলা দেন গা। আয় 1000 টাকা, 1000, 1000 টাকা। আয় গেল পয়তার মাস। 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, টাকা 1000 1000 1000 টাকা 1000 1000 1000 1000 1000 1000 টাকা 1000 1000 1000 1100 1100 1100 1100 টাকা 1100 1100 1100 1100 1100 টাকা 1100 বল খুব সামনে দেন 1100 1100 50 50 50 50 পরম কত
কত রে কত টাকাটি কত?
1200
সাগর পোনা মাছ
1200 টাকা 1200 1200 1200 1200 টাকা 1200 1200 1200 1200 টাকা 1200 1200 1200 দে 1200 দে।
1200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। নান্দলগুলা কি লাভ আন্ডালাম ভাই
1200 2600 দে 400 দে।
2000 2000 2000 2100 2100 টাকা 2100 2200 2200 2200 150 150 150 150 150 150 150 150 2400 2400 2500 2500 2500 2500 2500 2500 ডবল 2600 ডবল তিনজন 2700 তিনজন 2700 তিনজন 250 250 কেরা আপনি দেখবেন তিনজন কেরা কেরা 2900 ডবল
বিলের বড় বড় সাইজের কই মাছ 2800 টাকা দাম হচ্ছে দর্শক।
কেনা খাইছে বাংলা মত খাইছে কেরা 2900 ডবল 2900 ডবল 2900 2900 ডবল 2900 ডবল আছে 2900 ডবল 2900 29 টাকা 2900 2900 2900 2900 2900 2900 2900 টাকা দেন।
দর্শক 2900 টাকা বিক্রি হয়ে গেল বড় সাইজের শোল মাছ,
আইসল কত হচ্ছে? আইসল কত? আইসল কত হচ্ছে? আয় কত? 2000 টাকা 2000 2000 2000 2000 2100 2200 2200 2200 2200 150 150 150 150 150 150 টাকা 2400 টাকা 100 টাকা 100 কম 2400 ডবল 2400 ডবল 2400 ডবল 2500 ডবল 2500 ডবল 2500 2500 টাকা 2500 2500 2500 2600 কেরা 2500 ডবল 2500 26 কেরা 2500 26 কেরা 2500 2600 কেরা 2600 2600 2600 2600 2700 গণ 2700 গণ লবো 2600 ডবল আছে 2700 2700 2700 2700 2700 2700 এক কেজি 1500 মাল 2700 2700 2700 2700 2700 2700 2700 পিছনে মনে পিছনে
বড় বড় সাইজের শোল মাছ দর্শক 2700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। টাকি মাছ বিক্রি হবে এখন
2700 2700। আগে তো বাগে 150, আগে তো বাগে 600, বাগে 600, এই জন্য এটা কি আর নাই? বাগে 600, বাগে 600, বাগে 700 টাকা, বাগে 700 টাকা, বাগে 700 টাকা, বাগে 700 টাকা, বাগে 700, বাগে 750, বাগে 750, 750, 750, 750, 800 গেরা, 750, 800 গেরা, 750, 800 গেরা, 750 পিছনে
750 টাকা বিক্রি। কেউ মাছ নিয়ে আসছে সেই লেভেলের কাজকে,
ওখানে তো একবারে দাগ দিয়ে দাও। কত করে কো?
2000, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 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 2100, 2100, 2100 টাকা, 2200, 2200, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 2400, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, হরা হরা হরা।
সেই লেভেলের দাম দর্শক। 2000 টাকা দাম উঠছে, 1.5 কেজির মতো হবে কাজকে।
আয় 2400 টাকা নেন। আরে 2300 টাকা দিউম, 2300 টাকা।
2400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
টাকা, 100 টাকা, 100 টাকা,
এক জায়গা সাতটা মাছ, বিভিন্ন রকমের মাছ মিক্স আছে, বাইলার গুগরি,
কত?
চ্যাপলা মাছ, পুঁটি মাছ, বাইলা মাছ, সব মিক্স আছে।
কত? 1000 টাকা, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000। আজুল ভাই গো, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1100, 1100 টাকা, 1100 টাকা, কিরে লালটু ভালো 1100 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 50 টাকা, 1550 টাকা, হর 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 হর
1550 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত টাকা আজুল ভাই?
পাকা 600, পাকা 600, পাকা 600 না পাকা 650, 700 টাকা,
দর্শক কিছু বেলে মাছ চলে আসছে, বেলে মাছ বিক্রি হবে।
পাকা 700, 700 টাকা, কত? 750, 750, পাকা 750, 750, পাকা 800, পাকা।
বাইলাগুলা নিলাম হচ্ছে দর্শক,
হয় কতক্ষণ? কত? হয় 800 টাকা, পাকা 800, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 950, পাকা 950, পাকা 950, 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1150, পাকা 1150, পাকা 1150, পাকা 1150, পাকা 1200, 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 পাকা 1200।
2 কেজির মতো হবে বাইলা মাছ, 1200 টাকা দাম হচ্ছে দর্শক। পুঁটি মাছ, খল্লা মাছ বিক্রি হবে।
কতক্ষণ?
কত? ওই বুড়ি কত? পাকা 100, পাকা 150, 150, 160, 170, 180, 200, পাকা 200, 200 টাকা, 200 টাকা, পাকা 200, 200 টাকা, পাকা 200, 200 টাকা, 220, 220, 220, 220, 230, 250, 250।
150 টাকা দাম উঠছে, 1.5 কেজির মতো হবে পুঁটি মাছগুলো, 250 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক, এতক্ষণ আপনারা যারা ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে বেশ বড় বড় মাছ কিন্তু আসছিল আর নিলামে বিক্রি হলো। আর আজকের সেরা মাছটা ছিল আপনার বোয়াল মাছ, অনেক চড়া দামে বিক্রি হলো। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বের ভিডিও দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা, যারা পদ্মা নদীর এমন টাটকা মাছ খেতে চান চলে আসুন ঢাকা দোহার মৈনটঘাট মাছের আড়তে। তো সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আর এই কুয়াশা দেখেন, কুয়াশা কমতেছে না। তো সবাই ভালো থাকবেন, এই কুয়াশার মধ্যে না বের হয় ভালো, আমি তো আমার কর্মের কারণে বের হই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।